যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তাদের জন্য আজকে খুব সুন্দর একটা রেসিপি নিয়ে আসলাম। গ্যাস্ট্রিক একদম উদাও হয়ে যাবে, বডিতে কোনো গ্যাস থাকবে না ইনশাল্লাহ। তো আজকে একটা রেমেডি তৈরি করে দেখাবো, যেটা আমি মাঝে মাঝে খাই শরীরে গ্যাস তৈরি হলে। যাই হোক, তার জন্য লাগবে লেবু আর হচ্ছে খাবার সোডা। মাত্র দুইটা উপকরণ দিয়েই কিন্তু এই রেমেডিটি তৈরি করা যায়। আর এটা কিন্তু অনেক বড় ডাক্তারের কাছ থেকে নেওয়া একটা রেসিপি। আর এটা খাওয়ার আগে অবশ্যই একটু সতর্কতা অবলম্বন করতে হবে। এটা সব সময় খালি পেটে খেতে হবে, মানে ভরা পেটে খাওয়া যাবে না, নইলে পেটে আরও গন্ডগোল দেখা দেবে। খাওয়ার দুই তিন ঘন্টা পরে খাবেন, যখন পেটটা একটু খালি হবে, আর নইলে খালি পেটে সকালবেলা খাবেন। খাওয়ার দুই তিন ঘন্টা পরে না, খাওয়ার এক ঘন্টা পরে ভাত খেলেও হবে, এক দুই ঘন্টা পরে আর কি। যাই হোক, আমি পুরো একটা লেবু চিপে নিয়েছি, দেখতেই পাচ্ছেন অনেকটা রস হয়েছে গ্লাসের ভেতরে, এই যে দেখেন। আর এর ভেতরে আমি এক চা চামচ পরিমাণ বেকিং সোডা ব্যবহার করব। মানে এটা এত জাদুর মতো কাজ করে, কি বলবো, যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তারা এটা খেতে পারেন। তো দেখেন আমি এক চামচ দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দেখবেন এটা বাফারিং হয়, মানে ফেনা হবে, দেখবেন দুইটা বিক্রিয়া হয়ে ফেনা হয়ে উপরের দিকে উঠবে। তো তখন এটা একটা মেডিসিন তৈরি হবে, তখন এটা আপনারা খেয়ে ফেলবেন আরও কিছুটা পানি অ্যাড করার পর। আর এই যে দেখেন কেমন ফেনা ফেনা হয়ে গেছে, তার মানে এই মেডিসিনটা তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে কিন্তু আমি আরও কিছুটা পানি মিক্সিং করে, মানে এক গ্লাস পানি মিক্সিং করে খেয়ে ফেলবো। আপনাদের যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তারা অবশ্যই এটা খাবেন, আর অবশ্যই কিন্তু খালি পেটে খাবেন, ভরা পেটে খেলে সমস্যা হলে কিন্তু আমার কোনো দোষ নেই। আমি এটা শিখেছি হচ্ছে ডক্টর মজিবুল হক আছে, উনার কাছ থেকেই আমি এই রেমেডিটা শিখেছি, ইউটিউব দেখে, ফেসবুক দেখে আর কি। তো আপনারা চাইলে ওনার ভিডিও দেখে শিখে নিতে পারেন। এই যে এক গ্লাস পানি দিয়ে নিলাম, এখন এটা আমি খেয়ে ফেলবো পুরোটাই। খাওয়ার পরে মানে পেটের ভেতরে এত শান্তি লাগে, আরাম লাগে। এজন্য এটা আমার যখন পেটের ভেতরে গ্যাস হয়, সারা শরীরে গ্যাস্ট্রিক মানে গ্যাসের সমস্যা বেড়ে যায়, হাত পায়ে অক্সিজেন পাওয়া যায় না, আমার তখন খেলে অনেক ভালো লাগে। এখন আমি এই পুরোটাই খেয়ে নেব, আর খালি পেটে অবশ্যই খেতে হবে। অনেকে জানতে চেয়েছিলেন এই রেমেডিটি, আজকে এটা আমি দিয়ে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না। আল্লাহ।